গানের প্রতিযোগিতা ক্লোজআপ ওয়ান তোমাকেই খুঁজছে বাংলাদেশ এর প্রথম আসরে যারা ভালো করেছিলেন, তারা শুরুতেই পেয়েছিলেন তারকা খ্যাতি। লালনের গান গেয়ে তৃতীয় হওয়া বিউটির নাম ছড়িয়ে পড়েছিল দেশে বিদেশে। তার পুরো নাম নাসরিন আক্তার বিউটি। ১১ বছর পর এসে কোথায় আছেন এই গায়িকা? কি করছেন সেই লালন কন্যা? ২৫শে ডিসেম্বর মুঠোফোনেই পাওয়া গেল তাকে। মঞ্চে গান করতে যাচ্ছিলেন এই সময়ের আলোচিত শহর নারায়ণগঞ্জে। যেতে যেতে কথা বললেন। দিনের বেশিরভাগ সময়ই কাটছে স্টেজ পারফরমেন্স করে। শীতের এই মৌসুমটি আমাদের শিল্পীদের জন্য আশীর্বাদ স্বরূপ। এ সময়ে বেশি কাজ থাকে, তাই নারায়ণগঞ্জ যাচ্ছে একটি শোতে অংশগ্রহণ করতে। ঢাকাসহ সারা দেশ থেকেই এই সময় ডাক থাকে। তবে আমি ঢাকা থেকে বেশি দূরে যাই না, আমার ছোট সন্তান নাজিবকে নিয়ে যতটুকু যাওয়া সম্ভব সেখানেই যাই। সন্তানের প্রসঙ্গ আসতেই পারিবারিক জীবন নিয়ে জানতে চাইলে তিনি বলেন, সংসারেও সময় দিচ্ছি। আমার স্বামী ফেরদৌস ব্যবসায়ী। স্বামী আর ছেলেকে নিয়ে সুখেই আছি। বিউটিকে উপস্থাপনাও করতে দেখা গেছে। এ বিষয়ে তিনি বলেন, গানের অনুষ্ঠানেই উপস্থাপনা করছি। সর্বশেষ করেছি বাংলা ভিশনের একটি বাউল গানের লাইভ অনুষ্ঠানে। নতুন কোনো অ্যালবামের কাজ চলছে কিনা জানতে চাইলে বিউটি বলেন, শিগগিরই আসবে আমার একক অ্যালবাম। একটি মিউজিক ভিডিওরও কাজও শুরু করেছি। অ্যালবাম ও মিউজিক ভিডিওর নামধাম আনুষ্ঠানিকভাবে আপনাদের জানাবো। এই ক্লোজ আপ তারকা লেখাপড়া করেছেন সঙ্গীতেই। পীড়িতের জ্বালা, লালন কন্যা, চোখেতে লালন আমার ও চরণদাসী তার জনপ্রিয় একক অ্যালবাম। উড়াল পাখি অ্যালবামও শ্রোতাপ্রিয় হয়। নানাভাবে গানের সঙ্গে জড়িয়ে থাকার পরিকল্পনার কথা জানান বিউটি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।